Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে নানা ধরনের গাছ আমরা রোপণ করি, এদের মধ্যে অন্যতম একটি গাছ হলো পেয়ারা গাছ। সারা বছর নামি দামি বিভিন্ন যে ফলের চারাগুলো আছে সেই চারাগুলো পরিচর্যা করি, এর মধ্যে অবশ্যই পেয়ারার চারা থেকে যায়। তবে অনেক সময় হয়ে যায় আমাদের ছাদ বাগানে পেয়ারা গাছের বৃদ্ধি হতে চায় না, পেয়ারা গাছের গ্রোথ হতে চায় না, গাছের স্বাস্থ্য ভালো হয় না এবং ফুল ফল আসা তো দূরের কথা। আজকের ভিডিওতে দেখাবো ছাদ বাগানে ছোট্ট ফলের ক্যারেটে বা ফলের ঝুড়িতে কিভাবে বৃহৎ আকৃতির পেয়ারা গাছ পরিচর্যা করবেন, বৃহৎ আকৃতির পেয়ারা গাছের বৃদ্ধি করবেন এবং পেয়ারা গাছের সঠিক ফুল ফল আনতে কী কী টিপস অবলম্বন করবেন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, এই মুহূর্তে ছাদ বাগানে যে গাছ দুটি দেখছেন সেটি হলো পেয়ারা গাছ। এটি বলার কোনো আপেক্ষিক রাখে না, কিন্তু এই যে পেয়ারা গাছটি এটি হলো একদম বারুইপুর প্রজাতির পেয়ারা। এই বারুইপুর প্রজাতির পেয়ারাগুলো ছাদ বাগানের সবচেয়ে সেরা পেয়ারার জাত হিসাবে গণ্য করা হয়। যদিও এছাড়া অনেক ভালো ভালো প্রজাতি ছাদ বাগানে আরও আছে, তবে ফলনে স্বাদে এই বারুইপুর প্রজাতির পেয়ারাগুলো কিন্তু সেরাই সেরা। তবে বারুইপুর হোক আর বিভিন্ন থাই প্রজাতির পেয়ারা হোক, প্রত্যেক প্রজাতির পেয়ারা গাছের পরিচর্যা কিন্তু একই ধরনের, অর্থাৎ রোপণ থেকে শুরু করে গাছের ফল ফুল আসা পর্যন্ত একইভাবে একই ধরনের পরিচর্যা করে যেতে হয়। প্রথমে যে কথাটি বলবো, আপনি যখনই পেয়ারা গাছ নিয়ে আসবেন তখন কোনো পেয়ারা গাছের জন্য স্পেশাল মাটি তৈরি করার দরকার নেই বা কোনো স্পেশাল ক্যাটাগরি করার দরকার নেই। নর্মাল মাটিতে আপনি যে অঞ্চলে থাকেন সেই অঞ্চলেই মাটিতেই আপনি মাটিতে রোপণ করুন আর টবে রোপণ করুন আর হাফ ড্রামে রোপণ করুন, যেখানেই রোপণ করুন না কেন আপনি নর্মাল মাটিতে রোপণ করে দিন। এরপরে এই নর্মাল মাটিতে আপনি কি কি দেবেন বা কি কি খাবার দিয়ে রোপণ করবেন, প্রথমেই বলি নর্মাল মাটি মানেই কোনোভাবেই কোনো খাবারযুক্ত নয়। এর কারণ হচ্ছে আপনি যদি অভিজ্ঞ ছাদ বাগানি হয়ে যান তাহলে কিন্তু এখানে খাবার দিতে পারেন, আর সেই খাবারের মধ্যে থাকবে মিশ্র খাবার। মিশ্র খাবারের মধ্যে শিমকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড একত্রে মিশিয়ে নিয়ে আপনার ছাদ বাগানের মাটিকে উপযুক্ত করে তুলে তারপরে কিন্তু খাবারটি দিয়ে গাছটি রোপণ করবেন। কিন্তু যদি আপনি দেখুন নতুন ছাদ বাগানে, একদম নিউ কামার ছাদ বাগানি, তবে আমি আপনাকে বলবো একদম নর্মাল মাটিতে অর্থাৎ সাধারণ মাটিতে আপনি রোপণ করে দিন। কারণ আপনি খাবারের মাত্রা জানেন না, অতিরিক্ত পরিমাণ খাবার দিলে কিন্তু টবের মাটিতে একটা হিট তাপ উৎপন্ন হয়, শিকড়গুলো পচন ধরে যায়। এরপরে কিন্তু শিকড়গুলো ধীরে ধীরে পচতে শুরু করে এবং আপনার শখের গাছ, দাম দিয়ে কেনা গাছ অবশ্যই অবশ্যই খারাপ হতে শুরু করে, এক পর্যায়ে মারা যায়। তাই সাধারণত নর্মাল মাটিতেই রোপণ করবেন। অভিজ্ঞ অনভিজ্ঞ প্রত্যেক ছাদ বাগানিদের বলবো আপনারা নর্মাল মাটিতেই রোপণ করে দেখুন, খুব খুব ভালো হবে। তবে এই মাটিতে গাছ রোপণ করার এক মাস পরে আপনাকে প্রথম খাবার দিতে হবে। যারা খাবার দিয়ে গাছ রোপণ করবেন তাদের এক মাস পরে কোনোভাবেই আর খাবার দেবেন না, তারপরে তিন মাস যাবে তারপরে কিন্তু খাবার দেবেন। এই খাবার প্রতি তিন মাস অন্তর অন্তর আপনাকে কিন্তু দিতে হবে। আর যারা খাবার দিয়ে রোপণ করবেন না তারা কিন্তু গাছ রোপণের এক মাস পরে কিন্তু খাবার দেবেন। এবার আমি আমার টবের আমার টবটা দেখাবো, অর্থাৎ গাছের গোড়াটা দেখাবো। এই মুহূর্তে আমার গাছটা আগে দেখুন, এই মুহূর্তে আমার গাছটা কিন্তু পাঁচ থেকে সাত ফুটের কাছাকাছি লম্বা হয়ে গেছে এবং ইতিমধ্যে এই গাছ থেকে প্রায় আট থেকে দশটি পেয়ারা আমি কিন্তু হারভেস্ট করেছি এবং এখনও পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন গাছে কিন্তু ভালোই পেয়ারা আছে। সামনে যে পেয়ারাটা দেখতে পাচ্ছেন এই পেয়ারাটি হারভেস্ট করার মতো উপযোগী হয়েছে। তবে টবের গাছে যারা বলেন গাছ বৃদ্ধি হয় না, আমি বলবো তারা হয়তো এই গাছের পরিচর্যা সম্পর্কে অবগত নেই। দেখুন, একজন নর্মাল ছাদ বাগানি হিসাবে একদম সাধারণ মাটিতে কিন্তু গাছটি রোপণ করেছি, কোনোভাবেই বিশেষত্ব রাখেনি, শুধুমাত্র ড্রেনেজ সিস্টেম এবং খাবার যথাযথভাবে যথাযথ সময়ে দিই। এর ফলে গাছটি দেখুন একদম বৃদ্ধি হয়ে উঠেছে, কাউকে কোনো তোয়াক্কা না করে। মাঝে মাঝে গাছটি কাটাই ছাঁটাই করি, তবে এই মুহূর্তে গাছটির আর কোনো কাটাই ছাঁটাই করার প্রয়োজন আছে বলে মনে হয় না। এবার আসি পেয়ারা গাছের ফুল এবং ফল আসলে বিভিন্ন সমস্যা বা ফুল বা ফল আসে না কেন। দেখুন, যে কোনো গাছের অতিরিক্ত বৃদ্ধি বা অতিরিক্ত নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি যখন গাছে থাকে, গাছে ম্যাচুরিটি হলেও কিন্তু ফুল আসে না। তাই কিন্তু আপনাকে সবসময় গাছ ম্যাচুরিটি পেলে অর্থাৎ দু বছর বয়সী হলে আপনাকে যেটা করতে হবে, পটাশ এবং ফসফেট ঘটিত খাবারগুলো গাছে দিতে হবে। পটাশ গাছের ভিতর থেকে শক্তিশালী করে এবং ফসফেট কি করে, শিকড়গুলো কিন্তু প্রচুর পরিমাণ নানা ধরনের যে খাবার শোধন করে মাটি থেকে খাবার তোলে, সেই খাবারগুলো তোলার জন্য কিন্তু শিকড়গুলো মাটির গভীরে যেতে সাহায্য করে, তবে শেষ প্রান্ত পর্যন্ত যেতে সাহায্য করে এই ফসফেট। তাই ফসফেট এবং পটাশ সম্মিলিত করে মাসে একবার আপনার ছাদ বাগানে অবশ্যই অবশ্যই টবের মাটিতে ছড়িয়ে দেবেন। এক চামচ অর্থাৎ এক গ্রাম পটাশের সঙ্গে এক গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট বা এসএসপি বা টিএসপি অর্থাৎ বাংলাদেশি বন্ধু যারা আছেন তারা টিএসপি পাবেন, ভারতীয় যারা বন্ধু আছেন তারা এসএসপি পাবেন। দুটোই একই জিনিস। আপনারা যে কোনো একটি আপনারা পটাশের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে টবের গোড়াতে অর্থাৎ টবের মাটিতে আপনারা দিয়ে দেবেন। দেখবেন গাছ বৃদ্ধি, গাছের স্বাস্থ্য বৃদ্ধি, হৃষ্টপুষ্টতা এবং ভালো হবে। এবার আসি গাছে যখন প্রচুর পরিমাণ ফুল আসবে অর্থাৎ ম্যাচুরিটি পাবে, তখন আপনাকে গাছে প্রচুর পরিমাণ ফুল আনার জন্য প্রচুর পরিমাণ পটাশ প্রয়োগ করতে হবে। তবে সেই পটাশ গাছের গোড়াতে প্রয়োগ করা পটাশ নয়, অর্থাৎ লাল পটাশ বা মিউরেটেড অফ পটাশ নয়। এই পটাশ হলো এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ, যেটাকে আমরা সাধারণত জিরো জিরো ফিফটি নামে চিনি। এই সালফেট অফ পটাশ বা জিরো জিরো ফিফটি প্রতি মাসে একবার করে প্রতি লিটার জলে এক থেকে দু গ্রাম ভালো করে মিশিয়ে নিয়ে আপনার ছাদ বাগানের ফুল আসা, আগন্তুক ফুল আসা গাছগুলোতে স্প্রে করে দিন। দেখবেন আপনার ছাদ বাগানের গাছগুলোতে জাদু বা ম্যাজিক হতে বাধ্য হবে। গাছে যখন ফুল আসবে, ফুল যদি প্রস্ফুটিত ভালোভাবে না হয়, ঝরে পড়ে, হলুদ হয়ে যায়, তাহলে অবশ্যই অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন প্রয়োগ করুন। কারণ বোরনের অভাবে ফুল ঝরে পড়ে, ফলের গুটিগুলো ঝরে পড়ে এবং ফুলগুলো অপরিণত বা অপরিপক্ক হয়ে ঝরে পড়ে। এবার আসি পেয়ারা ফলকে প্রোটেক্ট করার জন্য, প্রচুর পরিমাণ পোকার হাত থেকে বাঁচানোর জন্য আপনাকে এই ধরনের প্রোটেকশান ব্যবস্থা দিয়ে দিতে হবে। আমার ছাদ বাগানের প্রত্যেকটি পেয়ারাতে এই ধরনের প্রোটেকশান ব্যবস্থা দেওয়া, তাহলে কি যে ধরনের পোকাগুলো, মাছিগুলো এসে পেয়ারা ছিদ্র করে ভিতরে ডিম পেড়ে যায়, সেই সমস্যাগুলোর হাত থেকে কিন্তু গাছ বাঁচানো যায়। এইভাবে পেয়ারা গাছকে কিন্তু প্রচুর পরিমাণ বৃদ্ধি করা যায়, পেয়ারা গাছকে প্রচুর পরিমাণ বাড়িয়ে তোলা যায় এবং ছাদ বাগানের প্রত্যেকটি পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফলন আনা যায়। তবে পেয়ারা গাছের নতুন এক বৈজ্ঞানিক পদ্ধতি হলো পেয়ারা ডাল বাঁকিয়ে প্রচুর পরিমাণ ফুল আনা। পেয়ারার ডাল বাঁকানো পদ্ধতি বলতে এই যে ডালটি দেখতে পাচ্ছেন, এরকম ডালগুলোতে মাথাতে কোনো রকম দড়ি বা বেঁধে এই তীরের আকৃতি করে বাঁকিয়ে দিতে হবে। এইভাবে বাঁকিয়ে আপনাকে রেখে দিতে হবে ম্যাচুরিটি গাছগুলোতে। প্রত্যেকটি ডালগুলোকে যদি এভাবে বাঁকিয়ে রাখতে পারেন, দেখবেন ন্যাচারালিভাবে প্রচুর পরিমাণ ফুল আসবে এবং আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফলের সমাহার আপনি দেখতে পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।